বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস হিসেবেই বিবেচিত। এই মাসে ভগবান শিবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় বলেই মান্য করা হয়। মহিলারা এই মাসে কিছু নির্দিষ্ট কাজ করে সৌভাগ্য লাভ করতে পারে, আর্থিক উন্নতি ও সমৃদ্ধি আনতে পারে, বাস্তু দোষ দূর করতে পারে, সাথে সমস্ত মনস্কামনা পূর্ণ করতে পারে এই বিশেষ সব থেকে বড় সুন্দর একটি মাস নিয়ে। শ্রাবণ মাসে মহিলারা অবশ্যই করুন এই চারটি কাজ, সৌভাগ্যশালী হবেন, অর্থ প্রাপ্তি হবে, বাস্তু দোষ দূর হবে এবং মনোবাসনা পূর্ণ হবে। শ্রাবণ মাস দেবাদিদেব বাবা মহাদেবের অতি প্রিয় মাস। প্রত্যেক দিন শিবলিঙ্গে জল নিবেদন করলে শ্রাবণ মাসে এতে জীবনে সুখ সমৃদ্ধি আসে। বলা হয় শ্রাবণ মাসে প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিবলিঙ্গে জল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সমস্ত বিশেষ পাপ থেকে উদ্ধার পাওয়া যায়। বলা হয় সম্ভব হলে জল নিবেদনের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জাপ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জাপ করলে মনে যেমন শান্তিও পাওয়া যায়, তেমন আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। নিয়মিত জল নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হয় এবং সমস্ত বাধা দূর করে। সাথে শিব ঠাকুরের উপরে অবশ্যই শিবলিঙ্গের উপরে বেল পাতা ও ধুতরা নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসে মহিলারা প্রত্যেক দিন শিবলিঙ্গে বেলপাতা ও ধুতরা ফুল অর্পণ করে। এটি বিশ্বাস করা হয় যে এই জিনিসগুলি শিবের অত্যন্ত প্রিয় একটি জিনিস। বলা হয় শিব ভগবানকে দ্রুত প্রসন্ন করার জন্য যদি বেলপত্র তিনটি অর্পণ করা যায়, এতে দেবাদিদেব বাবা Mohadev অনেক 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 প্রসন্ন হয়। এমনিতেই কথায় আছে দেবাদিদেব বাবা Mohadev একটি বেলপত্রই সন্তুষ্ট, কিন্তু আপনি যদি তিনটে বেলপত্র অর্পণ করেন তাতে আপনার আধ্যাত্মিক শক্তি যে বৃদ্ধি বাড়বে, তার সাথে সাথে জীবনে দুঃখ কষ্ট দূর হবে। ধুতরা অর্পণ করলে অশুভ শক্তি দূর হবে আপনার, বিশেষ করে আপনার শরীরের থেকে এবং আপনার ঘর থেকে। বলা হয় রুদ্রাক্ষ ধারণ যারা করতে চায় তারা কিন্তু এই শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ বা রুদ্রাক্ষের মালা দিয়ে মন্ত্র জাপ করলে অতি ফল পাওয়া যায়। বলা হয় রুদ্রাক্ষে ভগবান শিবের অশ্রু থেকে বিশেষ করে উৎপন্ন বলেই মনে করা হয়েছে এবং ধার্মিক দিক থেকেই আধ্যাত্মিক উন্নতির জন্য মহিলারা পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন রুদ্রাক্ষের মালা দিয়ে। এটি মনে শান্তি নিয়ে আসে, রোগ ব্যাধি থেকে দূর করে এবং আপনার নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বিশেষভাবে বাড়ায়, সাথে কিন্তু সৌভাগ্য নিয়ে আসে। বন্ধুরা, কি কি বিশেষ কাজ অবশ্যই করা উচিত এই চারটি কাজ সেটি জেনে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে হর হর Mohadev লিখবেন।
অবশ্যই কমেন্ট বক্সে মহাদেবের জন্য একটি ফুল অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। সর্বপ্রথম বলবো, শ্রাবণ মাসে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন চাল। শিব ঠাকুরের উপরে অর্পণ চাল কিভাবে করবেন এবং এর নিয়ম কি সেটি জেনে নেব। বলা হয় যে যদি আপনারা বিশেষভাবে শিব ঠাকুরকে চাল অর্পণ করেন তাহলে শিব পূজায় চাল নিবেদন করলে শুভ শক্তি ফল লাভ হয়, ধন দৌলত সুখ শান্তি সমৃদ্ধির বৃদ্ধি বাড়ে, জীবনে অর্থ অন্যের কষ্ট হয় না, মনস্কামনা পূর্ণ হয়। বলা হয় নম্বর 1 যে টিপসটি, কিভাবে চাল অর্পণ করবেন, কি কি নিয়ম রয়েছে সেটি জেনে নেব। সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন চাল অর্পণ করবেন এবং চাল অর্পণ করার আগে ভালোভাবে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। চালগুলো অবশ্যই অক্ষত চাল হতে হবে, ভাঙা চাল নিবেদন করা যাবে না, এতে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। আপনি যে কটি চাল অর্পণ করবেন অবশ্যই চালগুলি বেছে সুন্দর পরিষ্কার চাল নেবেন। 2 নম্বর যে টিপস সেটি হলো বিশেষ করে প্রস্তুতি। একটি ছোট পাত্রে শুদ্ধ চাল আপনি নিয়ে নিতে পারেন। চালটি জল বা দুধ দিয়ে ভিজিয়ে রেখেও অর্পণ করতে পারেন বা গঙ্গা জল ছিটিয়ে চালটি সামান্য চন্দন সহকারে ও বেলপাতা সাদা ফুল সহকারে অর্পণ করতে পারেন। মন্ত্রটি হলো, চাল অর্পণ করার সময় মন্ত্র ওম নমঃ শিবায় বলতে পারেন, ওম মহেশ্বরায় নমঃ বলতে পারেন, যেটি আপনি মন্ত্র বলতে পারেন সেই মন্ত্রটি কিন্তু জপ করে শিবলিঙ্গে অর্পণ করবেন। নিবেদন পদ্ধতি কি, শিবলিঙ্গের উপরে ধীরে ধীরে চাল অভিষেক করতে হয়, অর্থাৎ আপনি হাতে চাল নিয়ে একবারই শিব বাবার মাথায় দেবেন না, অল্প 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 করে চাল দিতে থাকবেন, একটা একটা করে হাতে এরকম ভাবে, মানে ধীরে ধীরে যেমন আমরা ভস্ম দিই ঠিক সেভাবে ধীরে ধীরে চাল অর্পণ করতে থাকবেন আর ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করবেন। যদি ছবি হয় তাহলে কি করবেন, শিবলিঙ্গ না থাকলে তাহলে শিবের সামনে যদি ছবি থাকে তাহলে শিব ঠাকুরের সামনে একটি পাত্রে কিন্তু চাল নিবেদন করে দিতে পারেন। বলা হয় চাল নিবেদনের মাধ্যমে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও ধন সম্পদ লাভ করা যায় এবং জীবনে দ্রুত গতিতে এগিয়ে যেতে পারেন। জীবনে নানা রকম বাধা বিপত্তি দূর হয়, দারিদ্রতা দূর হয়, জীবনে আর্থিক উন্নতি আসে এবং চাল অক্ষত এবং সর্ষের প্রতীক হিসেবেই জীবনে পূর্ণতা লাভ হয় এবং এটি শিব ঠাকুরের উপরে অর্পণ করা অতি ভালো। 2 নম্বর যে কাজটি হলো বেলপাতা অর্পণ। হ্যাঁ বন্ধুরা, বেলপাতা শিব ভগবানের অত্যন্ত প্রিয় একটি জিনিস। বেলপত্র ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। আপনি কোটি টাকা দিয়ে পূজা করলেও যদি একটি বেলপত্র অর্পণ না করতে পারেন তাহলে সেই পূজা অসম্পূর্ণ থেকে যাবে। যদি আপনি একটি ফুল ও একটি বেলপত্র, আর ফুলও না হয় এক ঘট জল ও একটি বেলপত্র দেন, দেবাদিদেব বাবা Mohadev তাতে সন্তুষ্ট হয়। তাই অবশ্যই শিব ঠাকুরকে বেলপাতা অর্পণ করবেন, কিন্তু তার নিয়ম কি আছে এবং কি কি বাধা নিষেধ আছে সেটি জেনে নেওয়া অবশ্যই উচিত। সঠিক বেলপাতা আপনাকে কিন্তু নির্বাচন করতে হবে। বেলপাতা সব সময় অক্ষত এবং পরিষ্কার হতে হবে। ছেঁড়া ফাটা পোকা ধরা পাতা একদমই অর্পণ করবেন না। যদি আপনি পাচ্ছেন না তাহলে আপনি মন্দিরে অর্পণ করা বেলপত্র নিয়ে জলে ধুয়ে আবার আপনি আপনার মন্ত্র ওম নমঃ শিবায় এবং আপনার নাম ও গোত্র সহকারে শিব বাবার উপরে অর্পণ করতে পারেন। এতে দেবাদিদেব বাবা Mohadev অবশ্যই আপনার পূজা স্বীকার করবেন। তিনটি বেলপত্র অবশ্যই থাকা উচিত। এছাড়া আপনারা বেলপত্র 5টা পাতা, এছাড়া 4টে পাতা বা 12টা পাতা, 9টি পাতা, অনেক রকমের বেলপত্র দেখা যায় যেটি ভাগ্যস্বরূপ পাওয়া যায়। সেটিও যদি পেয়ে থাকেন অবশ্যই দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করবেন। তিনটি বেলপত্র অর্পণ অর্থ ত্রিদল শিবের কাছে সব থেকে প্রিয়। এটি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের এবং বিশেষ করে বলা হয় শিব ঠাকুরের ত্রিনয়ন। তাই বেলপত্রর অনেক বিধি ও বিধান রয়েছে। বেল্ল গাছে পাতার পরিষ্কার। বন্ধুরা, বেল্ল গাছ অনেক সময় পাতা যখন আমরা কিনে নিয়ে আসি তার মধ্যে ধুলো বা তার মধ্যে কাদা লেগে থাকে, সেই সমেত বেলপত্র কোনোদিনও শিব বাবার উপরে অর্পণ করবে না, এতে জীবনে দুর্ভিক্ষ লেগে আসে। বলা হয় বেলপত্র অর্পণ করার সময় যদি বেলপত্রতে ধুলো বা বালির কণা থাকে সেটি সুন্দরভাবে হাত দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে চন্দন ছিটিয়ে তারপরেই অর্পণ করবেন। অর্পণের পদ্ধতি: বেলপত্র মসৃণ দিকটি কিন্তু বিশেষভাবে শিব ঠাকুরের মাথার উপর রাখতে হয়। পাতার ডানটি আপনার দিকে থাকে এবং অগ্রভাগ শিবলিঙ্গের দিকে মুখ করে রাখুন। প্রতিটি বেলপাতায় অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি বলবেন বা ওম ত্রিনেত্রায় নমো নমঃ মন্ত্রটি বলতে পারেন ভক্তি ভরে। বন্ধুরা, যদি আপনি বেলপাতা থেকে কিছু বিশেষ জীবনে আপনারা বেলপত্র থেকে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনতে চান তাহলে 108টি বেলপত্র অর্পণ করতে পারেন। এতে শিব ভগবান অত্যন্ত প্রসন্ন হয় এবং তৎক্ষণাৎই আপনার মনস্কামনা পূর্ণ করে। কিন্তু হ্যাঁ, বেলপত্র অর্পণ প্রতিটি বারে ওম নমঃ শিবায় বলে শিব ভগবানকে অর্পণ করবেন। তাৎপর্য বলা হয় যে বেল পাতাকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এটি একটি বিশেষ জিনিস যা শিব ঠাকুরের পূজায় না থাকলে সেই পূজা অসম্পূর্ণ। বলা হয়, বিশ্বাস করা হয় যে বেল পাতা অর্পণ করলে ভগবান শিব প্রসন্ন হন এবং ভক্তি ভরে জীবনের সর্ব মনস্কামনা পূর্ণ করে দেয়। পাপ মুক্তি হয়। বেলপত্র নিবেদন করলে জন্ম ও জন্মান্তরের পাপ মোচন হয় এবং বলে যে শাস্ত্রে উল্লেখিত রয়েছে জীবনে থাকা দুঃখ কষ্ট জলাঞ্জলি হয়।
জীবনে শান্তি ও সমৃদ্ধি থাকার জন্য পারিবারিক শান্তি ও সমৃদ্ধি এবং সুখ নিবেদন করে ভগবান। এবং বলা হয় তৃতীয় যেটি বিশেষ জিনিস বা যে কাজটি করা উচিত সেটি হলো পার্থিব শিবলিঙ্গ। হ্যাঁ বন্ধুরা, পার্থিব শিবলিঙ্গ অর্থাৎ মাটি দিয়ে তৈরি শিবলিঙ্গ। যদি আপনার ঘরে বেল গাছ থেকে থাকে তাহলে বেল গাছের নিচে আপনারা পার্থিব শিবলিঙ্গ অর্থাৎ সেই বেল গাছের নিচে সামান্য গঙ্গা জল ও সামান্য দুধ দিয়ে তৈরি করুন একটি শিবলিঙ্গ। সেই মাটি দিয়ে সেখানে শিবলিঙ্গ তৈরি করে চাল, বেলপাতা, সাদা ফুল, আকন্দ, ধুতরা, ধুতরার ফল, দুধ, মধু, ঘি এবং চিনি, পঞ্চ অমৃত এবং সাথে গঙ্গার জল নিয়ে ভালোভাবে যেভাবে আমরা Shiv puja করি ঠিক সেইভাবে Shiv puja করলে জীবনে সর্বসুখ বাধা দূর হয়, সর্বসুখ আসে, জীবনে সর্ব মনস্কামনা পূর্ণ হয় এই একটি উপায় দ্বারা। শ্রাবণে একটি সোমবার হলেও করতে পারেন বা চারটি সোমবারও করতে পারেন, এটি আপনার ব্যক্তিগত নিজস্ব ব্যাপার, কিন্তু এটি করলে জীবনে বিশাল সুখ শান্তি আসে। এছাড়া আপনাদের ঘরে যদি বেল গাছ না থাকে আপনারা জবা গাছ বা কোনো সাদা ফুল গাছ বা বিশেষ করে কোনো ভালো জায়গার মাটি বা অপরাজিতা গড়ার মাটি নিয়ে এসে আপনি ঘরে একটি থালায় বেল পাতা রেখে তার উপরে হাত দিয়ে তৈরি করে কাদা দিয়ে সুন্দরভাবে মাটির শিবলিঙ্গ তৈরি করে পূজা করে তারপরে আবার একটি গামলায় জলে বিসর্জন করবেন এবং এটি করার পর সেই মাটিটি আপনি কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দেবেন। দুধ অর্পণ বলা হয় শিব ভগবানকে যদি দুধ অর্পণ করা যেতে পারে এতে অতি পবিত্র এবং এটি শিব ভগবানের অভিষেক বা স্নানের জন্য যদি আপনি ব্যবহার করে ভগবানকে, ঈশ্বরকে বিশেষভাবে অভিষেক করতে পারেন, এতে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে। কিন্তু সঠিক নিয়ম আছে, শিব সবসময় কাঁচা দুধ অর্পণ করলে স্বীকার করে, অর্থাৎ কোনো সময় ফোটানো বা গরম দুধ অর্পণ করা যাবে না, কাঁচা গরুর দুধ হলেই অর্পণ করা যাবে, অর্থাৎ প্যাকেট জাতীয় দুধ অর্পণ না করাই ভালো। দ্বিতীয়ত কোনো মহিষের দুধ অর্পণ করা নাই ভালো। বিশেষ করে বলা হয় গোমাতার দুধ যদি আপনি নিয়ে এসে অল্প হলেও অভিষেক করতে পারেন, এতে খুবই ভালো ফল পাওয়া যায়। কিন্তু যদি হাতের কাছে উপস্থিত না থাকে তখন আপনি কিন্তু প্যাকেট দুধ যদি কাউ মিল্ক লেখা থাকে এবং সঠিক জানেন, যান পড়তাল করে এবং সেটি অর্পণ করবেন। 2 নম্বর, পরিষ্কার পরিচ্ছন্নভাবে অর্পণ করা উচিত। দুধ অর্পণের আগে নিজে ভালোভাবে স্নান করে বস্ত্র ধারণ করা উচিত এবং একটি পরিষ্কার পাত্রে দুধ নেওয়া উচিত। তামার পাত্র ব্যবহার করা সবচেয়ে ভালো বলে মান্য করা হয়। বলা হয় অর্পণের পদ্ধতি, শিবলিঙ্গে ধীরে ধীরে দুধ ঢালতে থাকুন এবং সাথে আপনি কিন্তু মন্ত্র বলতে থাকবেন।
দুধ ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জাপ করবেন এবং বিশেষ করে বলা হয় দুধের সঙ্গে যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও পবিত্রতা নিয়ে আসতে চান তাহলে অবশ্যই দুধের মধ্যে আপনারা কিন্তু বিশেষভাবে একটুখানি একটা জিনিস মিশিয়ে নেবেন, সেটি হলো বেলপত্র ও একটি সাদা ফুল। বন্ধুরা, চতুর্থ হলো এবং একদমই শেষ যাকে বলে সেটি হলো ধুতরা ফল অর্পণ করার বিশেষ লাভ। বলা হয় ধুতরা ফল যদি Shiv ঠাকুরকে অর্পণ করতে পারেন এতে উনি অনেক প্রসন্ন হন। Shiv ভগবানের অনেক প্রিয় হলো ধুতরা ফল। ধুতরা ফল Mohadev অনেক প্রসন্ন হয় এবং বিশ্বাস করা হয় এখানে ধুতরা ফলের অর্পণ করলে জীবনে সুখ শান্তি আসে। ধুতরা ফল কাঁচা বা শুকনো উভয়ই অর্পণ করা হয় দেবাদিদেব বাবা মহাদেবকে। তবে কাঁচা তাজা ফলই বেশি ও পূজায় ব্যবহৃত হয়। কিন্তু যদি আপনি তান্ত্রিক বা উপায় টোটকা তরফ থেকে যদি বিশেষ কোনো কার্য সফল করতে চান তখন ধুতরা ফলে শুকনো ফল লাগে। অর্থাৎ ধুতরা ফল যেটি শুকনো হয়ে গেছে তার ফাটিয়ে কালো বীজ বার করে যদি দুধ এবং ওই কালো বীজ এবং বেলপত্র এবং একটি বিশেষ আকন্দ বা ধুতরা ফুলই অর্পণ করতে পারেন তাহলে দেবাদিদেব বাবা Mohadev আপনার যে চাকরি জীবনে বা ব্যবসা জীবনে বা আপনার যে কোনো ক্যারিয়ার উন্নতির জন্য বিশেষ সফলতা রাখে। তাছাড়া সন্তান লাভ, জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখা, পারিবারিক দিক থেকে সুস্থ রাখা বা কোনো কঠিন রোগে ভুগছেন তার থেকে আপনাকে রক্ষা করা হিসেবে এই বিশেষ কাজ করে থাকে। ধুতরা ফল অর্পণের আগে অবশ্যই পরিষ্কার বস্ত্র স্নান আদি করেই ভগবানের গায়ে হাত দেওয়া উচিত এবং এটি সবাই ফলো করে, কিন্তু নিয়ম রাখতে হবে ভুল করেও কালো, নীল ও আকাশি রঙের কোনো বস্ত্র ধারণ করবেন না। শিবলিঙ্গে ধুতরা ফল অর্পণ করার সময় অবশ্যই ওম নমঃ শিবায় বা ওম শুল পাতায় নমঃ বা ওম নাগেশ্বরায় নমঃ, ওম ত্রিশূলায় নমঃ, ওম নন্দী মহারাজায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ মন্ত্রটি বলে অবশ্যই অর্পণ করতে পারেন। এতে নাগেশ্বরা অর্থাৎ ত্রিশূলা এবং নন্দী মহারাজ সবাইকে সমর্থন করা হয় এবং জীবনে সুখ শান্তি আসে। বলা হয় এতে নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়। বলা হয় ধুতরা এমন একটি ফল হিসেবে গণ্য করা হয় যা নেতিবাচক শক্তি শোষণ করে নেয় পরিবারের দিক থেকে এবং অশুভ প্রভাব দূর করে, দারিদ্রতা। পৌরাণিক বিশ্বাস অনুসার সমুদ্র মন্থনের সময় যখন বিষ উত্তপ্ত হয়েছিল তখন ভগবান Shiv সেই বিষ পান করে বিশ্বাস রক্ষা করেছিলেন, বিশেষভাবে বিশ্বকে রক্ষা করেছিলেন এবং তখন ধুতরা ফলকে সেই বিষের প্রতীক হিসেবে দেখা হয় এবং এটি অর্পণ করলে ভক্তদের কষ্ট ও জীবনে যন্ত্রণা দুঃখ দূর হয় এবং সর্বমনস্কামনাও পূর্ণ হয়। বলা হয় কি দেবাদিদেব বাবা মহাদেবকে ধুতরা অর্পণ করলে Shiv ভগবান অনেক প্রসন্ন হয় এবং তার সাথে সাথে তার জীবনে আধ্যাত্মিক উন্নতি ও তার জীবনে মোক্ষ লাভ হয় এবং জীবনের পথে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে অবশ্যই চারটি কাজের সাথে সাথে শ্রাবণ মাসে আপনারা অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করবেন স্নানাদির পর পরিষ্কার বস্ত্র ধারণ করে। তামার ঘটে পরিষ্কার জল, লাল চন্দন বা লাল সিঁদুর বা রলি মিশিয়ে নিয়ে ভালো করে তার মধ্যে একটি লাল ফুল ও একটু চাল সমেত আপনারা ধূপের সঙ্গে সূর্যদেবকে অর্পণ করলে জীবনে উন্নতি আসে। সাথে শ্রাবণ মাস শুধু বাবা মহাদেবের নয়, মাতা পার্বতীর সঙ্গে পূজা আরাধনা করুন। সাথে সন্ধ্যাবেলা করে যদি আপনার ঘরে বেল গাছ থাকে বা বেল গাছের আশেপাশে আপনার ঘরে থাকে, সন্ধ্যাবেলা করে একটি ঘিয়ের বেল গাছের কাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দিয়ে আসুন এবং জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করার জন্য শ্রাবণ মাসে আপনারা অবশ্যই অবশ্যই বিবাহিত মহিলাদের মেহেন্দি, চুড়ি, সিঁদুর দান করতে পারেন, সাথে নিজের জন্যও রাখতে পারেন। সন্ধ্যে সকাল ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করুন। সকালবেলাও ঘরের মধ্যে ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করার বিশেষ যে মন্ত্র থাকে সেটি আপনি চালিয়ে রাখতে পারেন। সোমবার করে অবশ্যই অবশ্যই শিব চালিসা পাঠ করুন, এতে জীবনে সুখ শান্তি আসে। আশা করি আজকের এই ভিডিও থ্রু আপনারা অনেক কিছু জানতে ও শিখতে পেরেছেন। Mohadev ভগবান আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি অর্থনৈতিক উন্নতি নিয়ে আসুক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে হর হর Mohadev লিখে দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।